ওকে, সো আমরা এবার বেরোচ্ছি নীলকণ্ঠ মন্দিরের দিকে। আজকে নীলকণ্ঠ মন্দিরের দিকে যাব এবং তারপরে আমরা আবার বাড়ির দিকে ফিরবো। তো সেই জন্য যেহেতু এটা উল্টো সাইডে পড়ছে এবং একটাই জায়গা ভিজিট করার জন্য, তাই আমরা এই জায়গাটাকেই সবার লাস্ট রেখেছিলাম। এই যে যখন আর কদিন পরে শ্রাবণ মাস শুরু হবে এবং শ্রাবণ মাসের সময় কিন্তু বেশ অনেকটা বেশি ভিড় হবে। এই যে তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে আমরা আছি লক্ষ্মণ ঝুলার ওইদিকে, আর লক্ষ্মণ ঝুলার এই যে এই যে ব্রিজটা দেখছো তৈরি হতে তৈরি করছে। তো লক্ষ্মণ ঝুলা যেহেতু বন্ধ পুরোপুরিভাবেই, সেই জন্য পাশে পাশে কাজটাও হচ্ছে ওইখানে। খুব তাড়াতাড়ি সম্ভবত, যত তাড়াতাড়ি সম্ভব ওই ব্রিজটা হয়তো বা খুলে যাবে। এটাও কিছু একটা মন্দির বা হবে। এই দিক দিয়ে কালকে আমরা ঠিক ওই কোনাটাতে গেছিলাম, যেখানে রাত্রিবেলায় খুব সুন্দর লাগছিল দেখতে গোটা শহরটা, এবং সেইটারই সম্ভবত নিচের দিকের রাস্তাটা, অর্থাৎ এই যে আমরা ওই দিকটাতে কালকে ছিলাম এবং আমরা আজকে এই জায়গাটায় আছি, তো ওটারই উল্টো সাইড। এই দিকটা দিয়ে আমাদেরকে নীলকণ্ঠ মন্দিরের দিকে যেতে হবে। এবার তো ওখানেই বেশি চলাচল হয়, এই দিকটাতে অত বেশি চলাচল হয় না, সে কারণের জন্য বেশ কিছুটা ফাঁকাও রয়েছে। এখান থেকে দেখাচ্ছে নীলকণ্ঠ উনিশ কিলোমিটার। ওই যে ওদিক দিয়ে দেখতে পাচ্ছ গঙ্গার যে স্রোত সেটাও দেখা যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছ কেমন টার্নিং রয়েছে পাহাড়ের এই সমস্ত টার্নিংগুলো। যদিও এই টার্নিংগুলো কিছুই নয়, এই টার্নিংগুলো খুবই ইজি টার্নিং বলা যেতে পারে পাহাড়ের দৃষ্টিকোণে, পাহাড়ের ক্ষেত্রে। এই দেখো, মানে যত এই দিকটাতে এগোচ্ছি তত দেখতে আরো সুন্দর লাগছে বলে মনে হচ্ছে। পর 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 পাহাড় রয়েছে, সেইটারই একটা ভিউ দেখা যাচ্ছে। এই যে ওখান দিয়ে একটা ব্রিজ রয়েছে মিডিলে, সম্ভবত ওটাই ওই পারটাকে কানেক্ট করছে। এইদিকে যেমন ওইদিকে রামঝুলা লক্ষ্মণঝুলা কানেক্ট করছিল, এদিকে সম্ভবত গাড়ির রাস্তাটা রয়েছে। তো এইদিকে বোধহয় ওই ওই পারে যাওয়ার জন্য বোধহয় এই ব্রিজটাই রয়েছে, যেটা দিয়ে গাড়ির পারাপার করা যায়। আছে জানকি ঝুলা যেটা আছে, সেটাতে কিন্তু বাইকের এবং মানুষের হেঁটে যাওয়ার মতন ব্যবস্থা আপাতত করা আছে। তো গাড়ির যাতায়াতের কোনো ব্যবস্থা ওই দিকটাতে নেই, হয়তোবা অন্য কোনো রুট আছে, বাট এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এদিক দিয়েও গাড়ি ঢুকছে। তো আমার যতদূর মনে হয় যে এখানে গাড়ির কানেক্টরটা এটাই। তো আমরা নীলকণ্ঠ মন্দিরের দিকে যাচ্ছিলাম, আমরা অনেকগুলো চড়াই উতরাই, মানে তোমরা সাইডের রাস্তা যদি আমি তোমায় দেখাই তাহলে বুঝতে পারবে যে কতটা উঁচুতে আমরা উঠে এসেছি। নীলকণ্ঠ মন্দির এখান থেকে আর মোটামুটি দেখাচ্ছে এক দেড় কিলোমিটার মতন। তো আমরা ওই দিকটাতেই যাচ্ছি। এই যে এই জায়গাটা দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা উঁচুতে উঠে চলে এসেছি। আর মোটামুটি একটাই রাস্তা ছিল, সুতরাং দেখার কোনো অসুবিধা নেই, একটাই রাস্তা মেনটেন করে চলে আসলেই পৌঁছে যাওয়া যাবে। তো সেই জন্য সেরকম কোনো সমস্যা তো হয়নি, আর জিপিএস দেখার প্রয়োজনও পড়েনি, লিটারেলি একটাই রাস্তা। তবে হ্যাঁ, পাহাড়ি রাস্তা এখানে অবশ্যই রয়েছে এবং পাহাড়ি রাস্তার ফিল যদি পেতে হয় তাহলে গোটা ঋষিকেশে কোথাও পাওয়ার না পাও, নীলকণ্ঠ মন্দিরের দিকে যদি আসো তাহলে অবশ্যই সেই পাহাড়ি রাস্তার যে এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা পাবে। এই যে, তো এই ধরনের এক্সপিরিয়েন্স যদি নিতে চাও, পাহাড়ি রাস্তা, পাহাড়ের যে ভিউ সেগুলো যদি নিতে চাও, তাহলে নীলকণ্ঠ মন্দিরে কিন্তু আসা সবচেয়ে জরুরি বলে আমার মনে হয়। নাহলে তুমি আসল ঋষিকেশের যে পাহাড়ের অংশ বা পাহাড়ের রাস্তা, সেই ব্যাপারটাই বুঝতে পারবে না। এই যে এই সাইডটা দেখো, তো আমাদের আরো ওই দিকটাই যেতে হবে মনে হচ্ছে। আমি যেটা বলছিলাম যে এই খাদগুলো দেখলেই মোটামুটি বোঝা যাচ্ছে যে কীরকম কি রাস্তার গঠন বা ধরন। তো আমি চেষ্টা করবো যতদূর পর্যন্ত বাইক নিয়ে যাওয়া যায় ততদূর পর্যন্ত বাইক নিয়ে যাবোই। এখান থেকে মোটামুটি একটা মন্দিরের ধূপ, মন্দিরের গন্ধ বেরিয়ে গেছে বলে মনে হচ্ছে। মানে মন্দির বা যে কোনো ধার্মিক স্থানে যেরকম একটা গন্ধ থাকে, ধূপকাঠির গন্ধ বা এই ধরনের গন্ধগুলো থাকে, তো সেরকম গন্ধ বেরোতে শুরু করেছে এখান থেকেই। এখানে বেশ কিছু দোকানপাটও দেখা যাচ্ছে। উম জানি না আর কত দূরে মন্দিরটা, বাট গাড়ি রাখা দেখে বুঝতে পারছি এখানেই আশেপাশে কোথাও একটা হবে।
তো আমরা নীলকণ্ঠ মন্দিরের দিকে গেছিলাম, বাট ওখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেই জন্য কিছু রেকর্ড করতে পারিনি। বাট আমরা ফেরত আসার সময় এই যে এদিকে দোকানগুলো, ফেরত আসার সময় এই ভিডিওটা বানাচ্ছি, তার কারণ হলো আমাদের ওখানে যেহেতু আমরা ভিডিও বানাতে পারিনি সেই কারণের জন্যই। তো মোটামুটি নীলকণ্ঠ মন্দিরের যে জায়গাটা আছে সেই জায়গাটা, এই যে বাঁদর, ফোন কেড়ে নেওয়ার বন্দোবস্ত। নীলকণ্ঠ মন্দিরের যে জায়গাটা আছে সেই জায়গাটা মোটামুটি এইরকমই, আর ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, বাদবাকি উঁচুতে থেকে পুরো জায়গাটা এই তোমরা দেখতে পাচ্ছ। এই যে ওখান দিয়ে যেখানে যে দূরের জায়গাটা দেখতে পাচ্ছ, যেখানে দোকানগুলো দেখাচ্ছে, সেই দোকানগুলোর কাছেই কিন্তু ওখান থেকে বাইক রেখে তারপরে হেঁটে আসতে হয়েছে আমাদেরকে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা আবার বাইরের দিকে এগোবো। তো নীলকণ্ঠ থেকে আমরা বেরিয়ে গেছি, আমার বাইক এই পিছনে দেখা যাচ্ছে, এই যে এই বাইকটা নিয়ে এবার আমরা বেরোবো। আমরা প্রথমে যাব হরিদ্বার, হরিদ্বারে কিছু খাবো, তারপরে আমরা একটু এমনিতেও লেট চলছি। তো লেট চলার কারণ হলো এই নীলকণ্ঠ মন্দির, নীলকণ্ঠ মন্দিরে আসাটা, কারণ আমাদের সেই আমাদের এত কিছু জানা ছিল না। তো আমরা নীলকণ্ঠ মন্দিরে গেলাম, নীলকণ্ঠ মন্দিরে পুজো ফুজো হলো, আর এরপরে আমরা এখান থেকে বেরোবো, তো হরিদ্বার যাব, হরিদ্বারে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। তো আমরা নীলকণ্ঠ মন্দির থেকে তো বেরিয়ে এসেছি, যেটা এবার আমাদেরকে করতে হবে সেটা হলো যে আমরা প্রথমে দেখার চেষ্টা করছিলাম যে অন্যদিকে রাস্তা কোনো রয়েছে নাকি, বাট অন্য কোনো রাস্তা তো পেলাম না। তো আমাদেরকে আবার সেই ঋষিকেশের ভেতর দিয়ে ঢুকে অর্থাৎ জানকীঝোলার ওদিক দিয়েই বেরোতে হবে, কারণ এখানে একটাই রাস্তা। মোটামুটি দেখি কতক্ষণে পৌঁছানো যায় হরিদ্বার। আমরা ম্যাপে দেখলাম তো ছয় থেকে সাত ঘন্টা মতন দেখাচ্ছে বাড়ি পৌঁছাতে, অর্থাৎ দিল্লি পৌঁছতে, আমরা যেখানে থাকি সেখানে পৌঁছতে ছয় থেকে সাত ঘন্টা মতন দেখাচ্ছে। কারণ আমরা মধ্যেখানে হরিদ্বারে যদি নন স্টপ যাই তাহলেই ছয় থেকে সাত ঘন্টা, কিন্তু হরিদ্বারে আমাদের মধ্যেখানে আবার দাঁড়ানো আছে। এবার বুঝতে পারছি না ঠিক কতটা কি টাইম লাগবে, চলতে থাকি, যা হবে দেখা যাবে। এখান থেকে জানকীঝুলা কুড়ি কিলোমিটার মতন পড়বে, কুড়ি একুশ কিলোমিটার মতন পড়বে। তারপর জানকীঝুলা পার করে আমরা হাইওয়ের দিকে যাব, অর্থাৎ হরিদ্বার যাওয়ার যে রাস্তা সেই দিকে যাব।
ওকে, তো যাওয়ার সময় যে ব্রিজটার কথা বলছিলাম সেই ব্রিজটাই এটা। এদিক দিয়ে মোটামুটি তপোবন থেকে যে কানেকশন, সেই কানেকশনটা এদিক দিয়ে গাড়ি যেগুলো যায় সেগুলো এই রাস্তা ধরে যায়। আর এই নিচেই দেখছো রিভার রাফটিং হচ্ছে। তো এই যে জায়গাটা এরকম দেখতে। রাস্তাটা দেখাচ্ছে, সেখানে লেখা আছে ঋষিকেশ আট কিলোমিটার, হরিদ্বার আঠাশ কিলোমিটার, মেরঠ একশো আটষট্টি এবং দিল্লি দুশো বাহান্ন। তো আমাদেরকে এই রাস্তাটা ধরেই এগোতে হবে আপাতত। এবং এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন যেহেতু হরিদ্বার, প্রথমে হরিদ্বার অর্থাৎ আঠাশ কিলোমিটার গিয়ে তারপরে দাঁড়াবো, ওখানে কিছু একটা খাবো, তারপরে দেখা যাক আবার বাড়ির দিকে। তো তোমরা ওই ব্রিজের রাস্তাটা দেখলে, যে রাস্তাটা দেখালাম ওই ব্রিজের রাস্তাটা আমরা প্রথমে তো ভাবছিলাম যে লক্ষণঝুলার ওই দিক দিয়েই যাব, বাট তারপরে আমরা লক্ষণঝুলার দিক দিয়ে আর গেলাম না। আমরা এই দিকে দেখলাম চার কিলোমিটার মতন শর্ট পড়ছে আর নতুন রাস্তা হয়ে যাচ্ছে, তাও আমরা ভাবলাম এক্সপ্লোর করার জন্য ওই দিক দিয়ে এদিকে চলে আসি, তাহলে একটা নতুন রাস্তাও দেখতে পাবো, প্লাস একটু এক্সপ্লোরও হয়ে যাবে আর কম কিলোমিটারও। তো ওই জন্যই এই রাস্তায় চলে আসলাম। হরিদ্বার টোয়েন্টি নাইন কিলোমিটার আর দিল্লি দুশো একান্ন। আমরা হরিদ্বার চলে এসেছি। এই যে হরিদ্বারের ভেতরে আমরা ঢুকে গেছি হরিদ্বার এরিয়াতে। এখন আমরা খাবারের খোঁজে যাব, দাদা বৌদির হোটেল বা কিছু একটা বলছিল মেহুলি, তো সেখানেই যাব। এখানে দেখতে পাচ্ছ এই যে দুই পাশে প্রচুর দোকান, প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। তো মেহুলির ভরসাতেই আমি এখানে বাইকটা পার্ক করে দিলাম। তো এই গলিটা দিয়ে আমরা আপাতত হেঁটে যাচ্ছি। আশেপাশে অনেক দোকান দেখা যাচ্ছে। এই যে আমি এখনো হেলমেটটা খুলিনি মাথার থেকে, লিটারালি যেহেতু হাতে ধরে ভিডিও করতে হবে, তার থেকে ভালো হেলমেটের ভেতরে ভিডিও করার। দেখি খাওয়া দাওয়ার দোকানটা কোথায়, কতটা হাঁটতে। তো আমাদের হরিদ্বারে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদেরকে হরিদ্বারের মধ্যে রাস্তাও আমি দেখিয়ে দিয়েছি। হরিদ্বারের থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে বাড়ির দিকে। তো সেই জন্য আমরা এখান থেকে হাইওয়েতে উঠছি। আমাদেরকে যেতে হবে ডান দিকে। আমরা হাইওয়ের ওপরেই ছিলাম, তাই আমাদেরকে ইউটার্ন নিয়ে আবার হরিদ্বারে ঢুকতে হয়েছিল। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি ডান দিকে। এই যে এই রাস্তাটা ধরে আমরা আবার একটা এন্ট্রি ধরে চলতে থাকবো। আর এখান থেকে মোটামুটি দুশো কিলোমিটার মতন পড়ছে তোমার দিল্লি। তো পরের যে আমাদের জার্নি সেটা দিল্লির দিকে করেই হবে। এখনের জন্য এটুকুই। তারপরে আমরা আবার দিল্লি হাইওয়েতে ওঠার পরে হাইওয়েতে ওঠার পরে দিল্লির কাছে পৌঁছে আবার ব্লগটা শুরু করব। আমরা দিল্লি ঢুকে গেছি। দিল্লিতে এত বেশি জ্যাম ছিল যে আমরা অন্য জায়গায় ক্যামেরাটাকে সেট করে যে রেকর্ড করবো সেটাই করে উঠতে পারিনি। যাই হোক, তো দিল্লিতে মোটামুটি ঢুকে গেছি আমরা। সফদরজং এরিয়ার যে জায়গাটা সেই জায়গাটা পেরিয়ে এখন মুনিরকার দিকে এগোচ্ছি। তো সেই কারণের জন্য এখন যেহেতু একটু ফাঁকা পেলাম, তাই ক্যামেরাটা সেট করে বলতে পারো একটা এন্ডিং টেনে দিলাম। তো এই ছিল আমাদের মোটামুটি ঋষিকেশের ট্রিপ। যে যত কিছু যা তোমরা দেখলে এই পুরো বিষয়টা ছিল ঋষিকেশের। জাস্ট দুদিনের একটা ট্রিপ, যেখানে ঋষিকেশটা পুরোপুরি কভার করা আছে। আমার মনে হয় না কোনো কিছু আমরা বাদ দিয়েছি, যতটা যা পেরেছি ততই। শুধু হ্যাঁ, বাইকের সঙ্গে যুক্ত নয়, তবে রিভার রাফটিং আর বানজি জাম্পিংটা তো করা হয়নি। বাট সময়ও অত বেশি ছিল না যে রিভার রাফটিং বানজি জাম্পিং করবো, তাহলে সব জায়গাগুলো ভিজিট করতে পারতাম না আমরা। তবে পরবর্তী ক্ষেত্রে যখন আমরা যাব তখন নিশ্চয়ই হবে এটাও। রিভার রাফটিং এবং বানজি জাম্পিং দুটোই দেখাবো অবশ্যই। আর নেক্সট ভাবছি অন্য কোথাও একটা যেখানে ঘুরতে যাব, সেই ঘুরতে যাওয়ার একটা প্ল্যান তো অবশ্যই আছে। দেখা যাক কোথায় কি যাওয়া যায়। তো বারবার সিগন্যালের মধ্যে পড়ছি, যাই হোক সিগন্যালটা খুলেছে। এই ব্লগটাকে একটু দেখো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, এইটাই। তাহলে আমি আরো বেশি ইন্সপায়ার হব।
এই হচ্ছে আমার চেনা জানা রাস্তা। যত যাই বলো, হ্যাঁ আমি এখানে ভাড়া থাকি ঠিকই, কিন্তু নিজের বাড়ির এলাকা বলতেও এটাকে খুব কম মনে হয় না, মানে এটাকেও এখন বাড়ি হিসেবেই ধরে নিয়েছি আমরা। তো যত বাড়ির মানে কাছে পৌঁছচ্ছি তত একটা রিলিফ ফিল হচ্ছে, এরকমই ব্যাপার। কালকের দিনটা যদি ছুটি পাওয়া যেত হয়তো বা আরেকটু ভালো কিছু করতে পারতাম, মানে হরিদ্বারে যেখানে আমরা গেছিলাম সেখানে ঘাটগুলো শুরু করে সমস্ত কিছু হয়তো বা দেখিয়ে দিতে পারতাম, বাট সময়ের অভাবে শুধু সেগুলো আমি করতে পারিনি। অনেকগুলো ল্যাগস আছে, আশা করছি যত দিন যাবে তত বেটার হবে সমস্ত কিছুই। শুধু সাপোর্টটা করতে হবে আমাকে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। ওকে, তো আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। ঋষিকেশের যে পুরো ব্লগ, সেই ব্লগ তোমরা দেখলে কেমন লাগলো কি লাগলো জানিও কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলা রাখলো তোমাদের জন্য। আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো, ব্যাস সেটাই আজকের জন্য এখানেই। আবার চলে আসবো নতুন কোনো একটা ব্লগের সাথে।